কি সুন্দর ফলছে। বিসমিল্লাহ। আজকের হোটেলের মতো তুলতুলে নান রুটি বানাবো, কিন্তু হোটেলের চুলায় বানাবো না, আমি এই পাতিলে বানাবো। ময়দা নিছি, চিনি নিছি, লবণ নিছি, ইস্ট নিছি, কুসুম গরম দুধ নিছি। এবার খামিরটা বানাই নেবো। লবণ, চিনি, ইস্ট। আজকের থেকে আর হোটেলে যাওয়া লাগবে না, এইভাবে নরম তুলতুলে নান রুটি ঘরে বইয়েই বানাইতে পারবেন। সুন্দর করে মিক্স করে নিতে হইবে। কুসুম গরম দুধ, অল্প অল্প দুধ দিয়ে আস্তে আস্তে মাইখে নিতে হইবে। খামিরটা সুন্দর হইলে রুটিটাও সুন্দর হবে। তেল, এই যে খামিরটা হয়ে গেছে, এখন এক ঘন্টার জন্য রাইখে দেব। এক ঘন্টা হয়ে গেছে, এখন নান রুটিটা বানাইলাম। গোলাটা বানাইলেই এভাবেই গোলাগুলা বানাই নিতে হইবে। এখন আমি বেলিয়ে হেলাম। রুটি বেলা শেষ, এখন আমি ভাইজে নেবো। এবার একটু তেল মাইকে লই। এবার রুটিটার উল্টো সাইডে একটু লবণ পানি মেখে এলাম। এই যে দর্শক দেখেন কি সুন্দর ফলছে, উল্টাই আবার সেক দিয়ে নেব। এই যে দর্শক দেখছেন নান রুটির কালার এসে গেছে। এবার উঠে গেলাম। তুলতুলে নান রুটি বানানো হয়ে গেছে। এবার খাওয়া শুরু করে দিই। সকালের নাস্তা সেই মজা হইবে। বিসমিল্লাহ। খুব মজা, ভালো থাকেন।